হ্যালো ভাইয়েরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের সবার? আশা করছি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা আলোচনা করব জুলজির তৃতীয় চ্যাপ্টার পরিপাক এবং শোষণ নিয়ে। এই চ্যাপ্টারটা কিন্তু আমাদের HSC এবং অ্যাডমিশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এখান থেকে কিন্তু দেখা যায় প্রতি বছরই বোর্ড কোশ্চেন এবং অ্যাডমিশনে প্রচুর প্রশ্ন এসে থাকে। তো এই অধ্যায়ে সবথেকে বেশি প্রশ্ন আসে আমাদের এনজাইম থেকে। তো কোন এনজাইমটা আমাদের মুখ বিবরে পরিপাক করে, কোন এনজাইমটা আমাদের পাকস্থলীতে পরিপাক করে, কোন এনজাইমটা আমাদের ক্ষুদ্রান্তে পরিপাক করে, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু এই অধ্যায় থেকে দেখা যায় সবচেয়ে বেশি আসে। তো এখানে দেখো আমাদের এখানে কিছু এনজাইমের নাম দেওয়া আছে এবং এই অধ্যায়ে আমাদের কিন্তু একটা এনজাইমের ছকও দেওয়া আছে। তো এই ছকটাই কিন্তু আমাদের জন্য সবথেকে বেশি ইম্পর্টেন্ট এবং এই ছকটাই কিন্তু সবাই মুখস্থ রাখে। বাট কথা হচ্ছে এই ছকটা মুখস্থ রাখার জন্য কিন্তু কেউ কোনো ট্রিক এখনো পর্যন্ত দেয় নাই। আমি অনেকটা ইউটিউবে দেখলাম যে এই ছকটার জন্য তেমন কোনো কার্যকরী ভাই একটা যে টিপস আছে সেটা কিন্তু এখনো পর্যন্ত কেউ দেয় নাই। তো যার কারণে আমি তোমাদের সাথে আজকে এইটার একটা টিপস শেয়ার করব। যে টিপসটার সাথে তুমি কিন্তু খুবই সহজেই একেবারে প্রশ্ন দেখার সাথে সাথে কিন্তু অ্যান্সার করে ফেলতে পারবে। এই ছক নিয়ে তোমার আর কোনো সমস্যা থাকবে না যদি তুমি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারো। প্রতিটাই তোমার মনে থাকবে। এখান থেকে একটাও আলাদা করে মুখস্থ করার কোনো দরকারই হবে না। শুধু জাস্ট ভিডিওতে আমি যেই ছন্দগুলো তোমাকে দিব, জাস্ট একবার করে তুমি যদি পড়ো তাই তোমার মনে চলে আসবে এবং তুমি পরীক্ষাতে, বোর্ড পরীক্ষায়, HSC বা তুমি যেখানেই বলো না কেন, সব জায়গায় কিন্তু এই অধ্যায় থেকে পুরোপুরি যদি এই টাইপ টপিকটা থেকে প্রশ্ন আসে তুমি কিন্তু এখান থেকে 100 100 অ্যান্সার করতে পারবে। তো চলো বেশি না কথা বলে শুরু করি। তো দেখো আমি এখানে তোমাদেরকে একেবারে প্রথমেই সিকোয়েন্সলি একটা ছন্দ দিয়ে দিচ্ছি যে এটা তুমি একেবারে প্রথমে মুখ বিবর থেকে পাকস্থলী তারপরে ক্ষুদ্রান্ত পর্যন্ত মনে রাখতে পারো। তো আমরা এখন শুরু করব হচ্ছে ভাইয়া মুখ বিবর দিয়ে, ঠিক আছে? তো দেখো আমি এখান থেকে আগেই খাতায় একটু লিখে রাখছি ভাইয়া, তোমাদের এখান থেকে আমি দেখাবো। তো দেখো আমরা যদি এখান থেকে প্রথমে শুরু করি সেটা হচ্ছে এখানে আমাদের মুখ বিবর আছে দেখো। তো মুখ বিবর বা লালারস কর্তৃক আমাদের যে পরিপাকটা হয়, তো এটার জন্য আমরা একটা এখানে ছন্দ দিয়েছি যেটা হচ্ছে মোটা শালা আমি। তো দেখো এখানে আমি একটা জাস্ট একটা ওয়ার্ড ইউজ করছি শালা, তো এটা তোমরা কেউ খারাপভাবে নিও না, জাস্ট এখান থেকে আমার ছন্দটা মেলানোর জন্য আমি এটা ইউজ করছি। তো তোমরা এটা খুবই সহজে মনে রাখতে পারো যে মোটা শালা আমি। তো দেখো এখান থেকে আমাদের মতে কি হয় ভাইয়া, মতে হয় হচ্ছে মল্টেজ, ঠিক আছে? এখান থেকে আমরা মতে মল্টেজটা দিয়ে মনে রাখতে পারি। টতে মনে রাখতে পারি হচ্ছে ভাই কি বলতো টায়ালিন, টতে মনে রাখতে পারি হচ্ছে টায়ালিনটা, আর তালেবস্যতে মনে রাখতে পারি হচ্ছে স্যালাইভারি অ্যামাইলেজটা। তো এখানে একটা কনফিউশন, সেটা হচ্ছে এই স্যালাইভারি অ্যামাইলেজটা কিন্তু আমাদের ছকে দেওয়া নেই, ঠিক আছে? এই যে স্যালাইভারি অ্যামাইলেজটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের ছকে দেওয়া নেই, বাট এটা কিন্তু আমাদের ভাই পড়তে হবে, কারণ এটা কিন্তু অনেক জায়গায় দেখা যায় চলে আসে। তো আমি যদি লাস্টে বলি তাহলে এখান থেকে তোমরা কি মনে রাখবে, এটা যদিও সবার মনে থাকে, তারপর আমি জাস্ট যেহেতু এ টু জেডই দিচ্ছি এই জন্য এটা আমি অ্যাড করে দিচ্ছি। সেটা হচ্ছে মোটা শালা আমি, মতে মল্টেজ, টতে টায়ালিন, তালেবস্যতে স্যালাইভারি অ্যামাইলেজ।
তো এই গেল আমাদের মুখ বিবর। তো মুখ বিবরের পরে আমাদের যেটা আসবে সেটা হচ্ছে আমাদের ভাইয়া কি বলতো, সেটা হচ্ছে আমাদের পাকস্থলীতে পরিপাক, ঠিক আছে? তো দেখো আমরা পাকস্থলীতে পরিপাকের জন্য একটা ছন্দ এখানে ব্যবহার করব, সেটা হচ্ছে পাজিরা লাই গিলে, পাজিরা লাই গিলে। তো এখান থেকে আমরা এখানে কি মনে রাখতে পারি ভাইয়া? দেখো পতে মনে রাখতে পারি হচ্ছে পেপসিন, ঠিক আছে? পতে আমরা এখানে মনে রাখবো পেপসিন, বর্গের যতে মনে রাখবো হচ্ছে জিলেটিনেজ, গতে মনে রাখবো হচ্ছে ভাইয়া কি বলতো গ্যাস্ট্রিক লাইপেজ। তো জাস্ট আমরা এটা মনে রাখলে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। পতে পেপসিন, বর্গের জতে জিলেটিনেজ এবং গতে হচ্ছে গ্যাস্ট্রিক লাইপেজ। আমাদের ছন্দটা হচ্ছে পাজিরা। পাজি অর্থ হচ্ছে ভাই যারা খারাপ ছেলে পেলে, আর লাই মানে তো তোমরা জানো মিথ্যা, আর গিলে মানে তুমি এখানে একটা খাওয়া টাইপের মনে রাখতে পারো, যেটা হচ্ছে যে পাজিরা ভাই মিথ্যা কথা বলে। তো এটা তুমি মনে রাখতে পারো পাজিরা লাই গিলে, এটা দিয়ে। পতে হচ্ছে পেপসিন, বর্গের জতে হচ্ছে জিলেটিনেজ এবং গতে হচ্ছে কি বলতো ভাইয়া, গতে হচ্ছে গ্যাস্ট্রিক লাইপেজ। তো তুমি এই তিনটা দিয়ে জাস্ট এই পাকস্থলীতে পরিপাকটা কিন্তু সম্পূর্ণরূপে মনে রাখতে পারো। এবং এখান থেকে সবথেকে কিন্তু বেশি যে আমাদের গ্যাস্ট্রিক লাইপেজটা আসে, আর এখান থেকে পেপসিনটা বেশি আসে, ঠিক আছে? পেপসিন দেখতে পাচ্ছ, পেপসিনটা কিন্তু বেশি আসে, জিলেটিনেসটা তেমন একটা আসে না। তোমরা জাস্ট এখান থেকে খুবই সহজে কিন্তু এটা দিয়ে মনে রাখতে পারো। পাজিরা লাই গিলে, পতে পেপসিন, বর্গের জতে জিলেটিনেজ এবং গতে হচ্ছে গ্যাস্ট্রিক লাইপেজ, ঠিক আছে? তো এই চলে গেল আমাদের পাকস্থলী পরিপাক। তো দেখো আমরা খুবই কম সময় কিন্তু মুখ বিবর এবং পাকস্থলী দুইটাই পড়ে ফেলেছি। এবার আমাদের সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে ক্ষুদ্রান্তে পরিপাক। তো ক্ষুদ্রান্তে পরিপাকের জন্য আমি তোমাদেরকে একটা টিপস, একদম ইফেক্টিভ একটা টিপস দিয়ে দিচ্ছি, যেটা দিয়ে ভাই এখন পর্যন্ত তুমি আসা সব কিছুই অ্যান্সার করে ফেলতে পারবে এবং খুবই সহজেই কিন্তু এগুলো অ্যান্সার করতে পারবে। তো দেখো আমরা এখান থেকে ক্ষুদ্রান্তে পরিপাকটা নিয়ে এখন কথা বলবো। তো দেখো আমাদের ক্ষুদ্রান্তে কিন্তু দুইটা জায়গাতে পরিপাক হয়, একটা হচ্ছে অগ্নাশয় রস কর্তৃক পরিপাক, এবং অগ্নাশয় রস কর্তৃক পরিপাকের মধ্যেও কিন্তু ভাই তোমার এইখানে দেখা যায় আমিষ পরিপাক, কার্বোহাইড্রেট পরিপাক এবং লিপিড পরিপাক আছে। আবার সেম টু সেম তোমার আন্তরিক রস কর্তৃক যে পরিপাকটা আছে ওইখানেও কিন্তু আমাদের শর্করা, লিপিড এবং নিউক্লিয়াসের যে ব্যাপারটা আছে ওইটা এখানে কাজ করে। তো এখন আমরা এখান থেকে দেখব যে এখানে প্রথমে আমরা আসি অগ্নাশয় রস কর্তৃক পরিপাক। তো অগ্নাশয় রস কর্তৃক কি কি পরিপাক হয়, এটা তুমি একেবারে জাস্ট একটা ছন্দ দিয়ে, তুমি আমি যেই ছন্দগুলা দিচ্ছি তুমি একবার করে পড়লে পরীক্ষায় তোমার আর জীবনেও ভুল হবে না, সে অ্যাডমিশন বলো আর তুমি HSC বলো। তো দেখো এখানে আমরা প্রথমেই পড়বো কার্বোহাইড্রেট পরিপাক নিয়ে। তো কার্বোহাইড্রেট পরিপাকটা তুমি কি দিয়ে মনে রাখতে ভাইয়া? কার্বোহাইড্রেট পরিপাকটা তুমি মনে রাখতে পারো আম দিয়ে। আমতে কি সরে আতে, আতে মনে রাখতে পারো অ্যামাইলেজ, মতে মনে রাখতে পারো তুমি ভাইয়া হচ্ছে মল্টেজ, ঠিক আছে? তো এই দুইটা তুমি এখানে মনে রাখতে পারো, সতে হচ্ছে অ্যামাইলেজ, মতে হচ্ছে মল্টেজ। আম চলে গেল, কার্বোহাইড্রেট পরিপাক আমাদের শেষ। এবার তুমি যেটা মনে রাখতে পারো সেটা হচ্ছে আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে আমাদের প্রোটিন পরিপাককারী ভাই, বুঝতে পারছো? এই প্রোটিন পরিপাককারীটা হচ্ছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। আমি যদি এখানে একটা স্টার দিয়ে দিই, তাহলে এটা কিন্তু আমাদের পরীক্ষায় সবথেকে বেশি আসে যে প্রোটিন পরিপাককারী নিচের কোনটি বা ক্ষুদ্রান্তে প্রোটিন পরিপাক করে নিচের কোন এনজাইমটি, ঠিক আছে? বা অগ্নাশয় রস কর্তৃক প্রোটিন পরিপাককারী এনজাইম নিচের কোনটি। তো এই টাইপের প্রশ্নগুলো কিন্তু তুমি যখনই কোশ্চেন প্র্যাকটিস করতে চাও তুমি কিন্তু তখনই দেখতে পারবে। তো দেখো এখান থেকে আমি যদি প্রোটিন পরিপাককারীটা তোমাদের এখন দেখাই দিই, এখানে জাস্ট একটা সহজ ছন্দ দিয়ে তুমি ভাই এটা খুবই ইজিলি মনে রাখতে পারবে। তো দেখো ছন্দটা কি? ছন্দটা হচ্ছে ভাই দেখো, কাবার ট্রিপে আমিনা খায় ডাব টমেটো কলা। কি ভাই খুবই সহজ ছন্দ, সেটা হচ্ছে কাবার ট্রিপে আমিনা খায় ডাব টমেটো কলা। কতে তুমি কি মনে রাখতে পারো ভাই? কতে মনে রাখতে পারো হচ্ছে কার্বক্সিপেপটাইডেজ, ততে মনে রাখতে পারো ট্রিপসিন, আমিনার আথি দিয়ে মনে রাখতে পারো অ্যামিনোপেপটাইডেজ, খতে দিয়ে মনে রাখতে পারো ভাইয়া কাইমোট্রিপসিন, ডতে দিয়ে মনে রাখতে পারো ভাইয়া ডাইপেপটাইডেজ, ততে দিয়ে মনে রাখতে পারো ট্রাইপেপটাইডেজ এবং কতে দিয়ে মনে রাখতে পারো ভাইয়া কোলাজিনেজ, ঠিক আছে? তো এখান থেকে আমি তোমাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখো কতে মনে রাখবা কার্বক্সিপেপটাইডেজ, ততে মনে রাখবা ট্রিপসিন, আমিনা দিয়ে আমিনার আ দিয়ে মনে রাখবা হচ্ছে অ্যামিনোপেপটাইডেজ, খ দিয়ে খাইতে দিয়ে মনে রাখতে পারো কাইমোট্রিপসিন, ডাবতে দিয়ে মনে রাখতে পারো ডাইপেপটাইডেজ, টমেটোতে ট দিয়ে মনে রাখতে পারো ট্রাইপেপটাইডেজ এবং কলার ক দিয়ে মনে রাখতে পারো কোলাজিনেজ। খুবই সহজ ছন্দ, কাবার ট্রিপে আমিনা খায় ডাব টমেটো কলা। কতে কার্বক্সিপেপটাইডেজ, টতে ট্রিপসিন, আমিনার অ্যামিনোপেপটাইডেজ, খতে কাইমোট্রিপসিন, ডতে ডাইপেপটাইডেজ, টতে ট্রাইপেপটাইডেজ এবং কতে হচ্ছে কোলাজিনেজ। তো এই গেল আমাদের প্রোটিন পরিপাককারী এনজাইম এবং অগ্নাশয় রস নিঃসৃত প্রোটিন পরিপাককারী এনজাইমটা কিন্তু আমাদের শেষ। এবং এটা যদি তুমি জাস্ট দুই একবার পড়ো তাহলে কিন্তু তোমার মনে চলে আসবে। তুমি জাস্ট তোমার বইয়ের পাশে লিখে নিতে পারো জাস্ট খুবই সহজে। তুমি যখনই কোনো এই টাইপের প্রশ্ন দেখবে, শুধু তুমি যদি একেবারে এই ছন্দটা মনে করো তাহলে কিন্তু তোমার হয়ে যাবে। তো এই চলে গেল আমাদের প্রোটিন পরিপাককারী এনজাইমটা। তো এবার আমাদের আসবে হচ্ছে ভাই লিপিড পরিপাককারী। তো দেখো অগ্নাশয় রস কর্তৃক আমাদের লিপিড পরিপাককারী যে এনজাইমটা আছে সেটা হচ্ছে কি ভাইয়া দেখো তো, এখানে আমরা এটা মনে রাখবো হচ্ছে ফর্সার কোলে লেপ দিয়ে, ঠিক আছে? ফর্সার কোলে লেপ। তো দেখো ফর্সার কোলে লেপ, ফর্সাতে তুমি মনে রাখতে পারো ফসফোলাইপেজ, কতে তুমি মনে রাখতে পারো কোলেস্ট্রল অ্যাস্টারেজ এবং লেপতে তুমি মনে রাখতে পারো হচ্ছে লাইপেজ, ঠিক আছে? ফর্সার দিয়ে তুমি মনে রাখতে পারো কি ভাইয়া ফতে ফসফোলাইপেজ, ক দিয়ে মনে রাখতে পারো কোলেস্ট্রল অ্যাস্টারেজ এবং ল দিয়ে মনে রাখতে পারো লাইপেজ। খুবই সহজ ভাইয়া, লিপিড পরিপাকের এনজাইমটা কিন্তু খুবই সহজ। তুমি জাস্ট ছন্দটা মনে রাখবা, ফর্সার কোলে লেপ, ফতে ফসফোলাইপেজ, কতে কোলেস্ট্রল অ্যাস্টারেজ এবং লতে হচ্ছে লাইপেজ। তো আমাদের এই তিনটা চলে গেল। এটা মোটামুটি আমাদের অগ্নাশয় রস কর্তৃক পরিপাক আমাদের শেষ। এখানে জাস্ট তোমার তিনটা ছন্দ ভাইয়া, তুমি জাস্ট এই তিনটা ছন্দ ছোট্ট করে মনে রাখবা। সেটা কি কি ভাইয়া দেখো, এখানে আমাদের কার্বোহাইড্রেটের জন্য আম তো তুমি মনে রাখছোই, আর প্রোটিন পরিপাককারী এনজাইমের জন্য জাস্ট তুমি মনে রাখবা কাবার ট্রিপে আমিনা খায় ডাব টমেটো কলা, কতে কার্বক্সিপেপটাইডেজ, ততে ট্রিপসিন, অ্যামিনোতে অ্যামিনোপেপটাইডেজ, খাইতে কাইমোট্রিপসিন, দতে ডাইপেপটাইডেজ, ততে টাইপেপটাইডেজ, কতে কলার কতে কোলাজিনেস, ঠিক আছে? তো এই আমাদের চলে গেল। আর তারপরে আমাদের যেটা ছিল সেটা হচ্ছে ভাই কি বলতো, আমাদের ছিল হচ্ছে লিপিড পরিপাককারী। তো লিপিড পরিপাককারী তো আমি তোমাদেরকে বলে দিলাম ফর্সার কোলেলেপ, এটাতে তোমরা মনে রাখতে পারো। ফতে হচ্ছে ফসফোলাইপেজ, কতে কোলেস্ট্রল এস্টারেজ আর লতে হচ্ছে লাইপেজ। এরপরে আমাদের যেটা আছে সেটা হচ্ছে আমাদের আন্তরিক রস কর্তৃক। ভাইয়া দেখো, আমাদের আন্তরিক রস কর্তৃক থেকে কিন্তু প্রচুর প্রশ্ন আসে। তো আন্তরিক রস পরিপাককারী আমাদের যে এনজাইমগুলো আছে সেগুলো কি কি, আমরা আবার সেই সিকোয়েন্স অনুযায়ী শিখে যাব। আমাদের প্রথমে আছে আন্তরিক রস কর্তৃক যে কার্বোহাইড্রেট পরিপাককারী এনজাইমটা। তো এখানে কার্বোহাইড্রেট পরিপাককারী এনজাইমটা তুমি মনে রাখতে পারো কি দেখায় দেখো, আমার সকল লুক মোটা। তো তুমি এখানে মনে রাখতে পারো যে তুমি হয়তোবা তুমি যেইভাবেই ছবি তোলো না কেন তোমার সকল লুকই মোটা আসে। তো তুমি এটা দিয়ে মনে রাখতে পারো আমার সকল লুকই মোটা। আতে কি হয় ভাই? আতে হয় হচ্ছে অ্যামাইলেজ, দন্তের সদে সুক্রেজ, লতে হচ্ছে ল্যাকটেজ, মতে হচ্ছে মল্টেজ। খুবই সহজ হবে, এটা তুমি জাস্ট এক সেকেন্ডে মনে রাখতে পারো যে আমার সকল লুক মোটা, সরেয়াতে অ্যামাইলেজ, দন্তের সাথে সুক্রেজ, লতে ল্যাকটেজ, মতে হচ্ছে মল্টেজ। তো খুবই সহজ, তুমি এটা মনে রাখতে পারবা, ঠিক আছে? তো এবারে আসে আমরা হচ্ছে প্রোটিন এবং লিপিড পরিপাককারী। আমি এই দুইটা একসাথে নিয়েছি, এই দুইটা একসাথে তুমি মনে রাখতে পারো। সেটা হচ্ছে দেখো, আমিনার লেপ আলগা লাইনে ফুসে ফেটেছে। আমিনাতে কি মনে রাখতে পারো ভাইয়া? আমিনাতে মনে রাখতে পারো অ্যামিনোপেপটাইডেজ, লতে মনে রাখতে পারো হচ্ছে লেসিথিনেজ, আলগাতে মনে রাখতে পারো অ্যালকালাইন ফসফেটেজ এবং লাইনে মনে রাখতে পারো হচ্ছে লাইপেজ। তো দেখো এখানে তোমাদের লেসিথিনেজ, এই যে লেসিথিনেজটা এটা কিন্তু ভাইয়া বইয়ে নেই, ঠিক আছে? কিন্তু এটা কিন্তু অ্যাডমিশনে চলে আসে, তো যার কারণে কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা এটা মনে রাখতে পারো আলাদা করে। আর এখানে সবগুলো আছে। তো এখানে এটা হচ্ছে অ্যামিনোপেপটাইডেজ, এটা তুমি বুঝতেই পারতো এটা প্রোটিন। আর এই যে অ্যালকালাইন ফসফাটেজ এবং লাইপেজ, এই দুইটা কিন্তু আমাদের লিপিড পরিপাককারী এনজাইম। তো খুবই সহজে কিন্তু তুমি এটা মনে রাখতে পারো। তো আমি এখানে জাস্ট এই দুইটা একসাথে নিয়েছি যে আমাদের আন্তরিক রস কর্তৃক যে প্রোটিন পরিপাকটা আছে এটা আমি জাস্ট দুইটা আনছি যে প্রোটিন এবং লিপিড পরিপাককারী কিভাবে একসাথে। তো আমিনার লেপ আলগা লাইনে ফুসে ফেটেছে। তো আমি এখানে আমিনাতে অ্যামিনোপেপটাইডেজ, লতে হচ্ছে লেসিথিনেজ, আলগাতে হচ্ছে অ্যালকালাইন ফসফাটেজ, লাইনে হচ্ছে কি আমাদের লাইপেজ। তো তুমি এটাতে খুব সহজে কিন্তু এটা মনে রাখতে পারো প্রোটিন লিপিড পরিপাকের এনজাইম যেটা আছে, ঠিক আছে? এখানে আমি আবার বলতেছি ভাইয়া, শুধু প্রোটিন পরিপাককারী যে এনজাইমটা আছে, প্রোটিন পরিপাককারী এনজাইম হচ্ছে অ্যামিনোপেপটাইডেজ এবং লিপিড পরিপাককারী যে এনজাইমটা আছে সেটা হচ্ছে এই যে লাইপেজ আর অ্যালকালাইন ফসফাটেজ, এই দুইটা, ঠিক আছে? আশা করছি তোমরা বুঝতে পারছো। তো এবার আমরা চলে আসি হচ্ছে নিউক্লিক অ্যাসিড পরিপাককারী যে এনজাইমটা আছে ভাইয়া। তো নিউক্লিক অ্যাসিড পরিপাককারী আমাদের কি কি এনজাইম আছে? তো দেখো নিউক্লিক অ্যাসিড পরিপাককারী এনজাইমটা আমরা জাস্ট একটা লাইন দিয়ে মনে রাখতে পারি, সেটা হচ্ছে সাটায়া দে। তো মনে করো যে অনেকে অনেক সময় আছে না যে গ্রামের ভাষায় বলে যে ওকে সাটায় দিও, ঠিক আছে? তো এই টাইপের তোমরা কিছু একটা দিয়ে মনে রাখবো যে সাটায়া দে। তো সাটায়া দেতে কি হয় ভাইয়া দেখো, প্রথমে হচ্ছে দন্তেস্ব আছে, তো দন্তেস্ব দিয়ে তোমরা মনে রাখবা নিউক্লিয়, সবার নিউক্লিক অ্যাসিড যেহেতু তো নিউক্লিয় থাকবেই। দন্তেস্বতে মনে রাখবা সাইডেজ, ততে মনে রাখবা টাইডেজ এবং রস্যতে মনে রাখবা হচ্ছে ইয়ারডেজ। তো তাহলে কি হবে ভাই দেখো, দন্তেস্বতে হবে হচ্ছে নিউক্লিওসাইডেজ, টদে হবে হচ্ছে নিউক্লিওটাইডেজ, ইয়ারডেজতে হবে হচ্ছে ইয়ারডেজ এবং ডতে হবে হচ্ছে ডায়াস্টেজ। যদিও ভাই আমাদের এই ডায়াস্টেজটা কিন্তু বইয়ে দেওয়া নেই, কিন্তু তোমরা তারপরেও এই ডায়াস্টেজটা মনে রাখবা, ঠিক আছে? এটা অ্যাডমিশনের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর আমি তোমাদের যে ছন্দগুলো দিলাম ভাই, এগুলো যদি তোমরা জাস্ট ১ থেকে ২ বার রিডিং পড়ো তাহলে কিন্তু খুব সহজেই তোমরা পড়ে নিবে ভাইয়া। আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি ভাই, এই ছকটা আমি যত তোমাদের ইজিলি এই ছন্দ দিয়ে বোঝাইলাম, পুরো ইউটিউব খুঁজে তুমি দেখতে পারো এরকম ভাই তোমাদের কেউ বোঝায়নি, ঠিক আছে? তো আমি এই ছন্দগুলো ভাই অনেক সময় নিয়ে অনেক কষ্ট করে করে বানান লাগছে। যেহেতু ছন্দগুলো ভাই এটা একটু কঠিন, তো ছন্দগুলো তোমাদের কাছে একটু খারাপ লাগতে পারে, বাট কিছু করার নেই। তোমরা যদি জাস্ট একবার মুখস্থ করে নিতে পারো তাহলে কিন্তু সব প্রশ্ন উত্তর তোমরা পেয়ে যাবে। আর এই ছন্দগুলো যে এমন না খুবই এক্সট্রা কিছু তোমাদের লাগতেছে, জাস্ট এই ছন্দগুলো তোমরা পড়লে কিন্তু জাস্ট এই ছন্দগুলোর ভেতরে দেখো যেইগুলো দিছি সবগুলোর ভেতরে কিন্তু আমাদের প্রত্যেকটারই কিন্তু অর্থ আছে, ঠিক আছে? তো তোমরা জাস্ট এটা পড়ে নিবে। আর তোমরা চাইলে এটা খাতায় লিখে দু একবার প্র্যাকটিস করলে কিন্তু খুব সহজে অ্যান্সারগুলো দিতে পারবে। তো দেখো এবার আমি যদি বইয়ের সাথে তোমাদেরকে একটু মিলাই দিই, তো দেখো আমাদের বইয়ে কি আছে, কি কি আছে, আমাদের বইয়ের ছকটা দেখি এবার আমরা পারি কিনা। তো যেহেতু আমি তোমাদেরকে বলছি, তো আমি তোমাদেরকে এখন বইয়ের ছকটা দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমি এখন বইয়ের ছকটা যদি তোমাদের দেখাই দিই, তো দেখো আমাদের বইয়ের ছকে প্রথমে কি আছে ভাই, দেখো মুখ বিবর। মুখ বিবরে কি কি আছে, আমরা মুখ বিবরের জন্য পড়ছিলাম কি মোটা শালা আমি। মতে কি হয় ভাই, মতে হচ্ছে মল্টেজ, আর টতে কি হয় ভাই টায়ালিন। তো এইভাবে আমরা মনে রাখতে পারি। তো আমি তোমাদেরকে আমার খাতা থেকে আমি মনে করে দিচ্ছি। তো দেখো আমি খাতা থেকে মনে করে দিই। তো দেখো এখানে আমরা কি কি পড়ছিলাম ভাই, দেখো কার্বোহাইড্রেট, মতে হচ্ছে মল্টেজ, টতে হচ্ছে টায়ালিন। তো দেখো এখানে আমাদের মল্টেজ, টায়ালিন, মোটা শালা আমি, এটা কিন্তু খুব সহজেই তুমি এখান থেকে মনে রাখতে পারতেছো। তো তারপর আমরা কি পড়তেছিলাম, পাকস্থলী কর্তৃক আমাদের পরিপাক। তো আমরা এখন পাকস্থলী কর্তৃক পরিপাকটা চলো দেখি। তো পাকস্থলী কর্তৃক পরিপাকটা আমাদের কি কি আছে দেখো তো ভাই, আমাদের পাকস্থলী কর্তৃক পরিপাকটা আছে হচ্ছে দেখো আমাদের পাজিরা লাই গিলে। তো পতে কি মনে রাখছিলাম, পতে মনে রাখছিলাম পেপসিন, বর্গের জতে জিলেটিনেজ এবং গতে হচ্ছে গ্যাস্ট্রিক লাইপেজ। তো দেখো এখানে আমাদের কি কি আছে, প্রোটিন পরিপাককারীর মধ্যে পেপসিন, জিলেটিনেজ এবং লিপিড পরিপাককারীর মধ্যে আছে হচ্ছে গ্যাস্ট্রিক লাইপেজ। তো দেখো তোমরা কিন্তু এখানে খুব সহজে এটা দিয়ে ছন্দ দিয়ে মনে রাখতে পারতেছো, ঠিক আছে? তো তেমনই আমাদের অগ্নাশয় রস কর্তৃক আমাদের যে প্রোটিন পরিপাককারী আমরা কি মনে রাখছিলাম ভাই বলো তো, প্রোটিন পরিপাককারীটা আমরা মনে রাখছিলাম হচ্ছে ভাই বলো কাবার ট্রিপে আমিনা খায় ডাব টমেটো কলা, এটাই কিন্তু মনে রাখছিলাম। তো দেখো এই যে আমরা এটা আমাদের এই লাইনটা তুমি দেখো, কাবার ট্রিপে আমিনা খায় ডাব টমেটো কলা। তো দেখো এখানে আমাদের কি প্রথমে আছে হচ্ছে ট্রিপসিন। তো দেখো কাবার কার্বক্সিপেপটাইডেজ, দেখো কার্বক্সিপেপটাইডেজ, ততে কি আছে ট্রিপসিন। তুমি এখানে দেখো আমাদের এখানে আমাদের ট্রিপসিন, আমিনাতে কি মনে রাখছিলাম ভাই অ্যামিনোপেপটাইডেজ, অ্যামিনোপেপটাইডেজ আছে। তারপরে খাইতে কি মনে রাখছিলাম ভাই, খাইতে মনে রাখছিলাম হচ্ছে কাইমোট্রিপসিন। এখানে দেখো আমাদের কাইমোট্রিপসিন 2 নম্বরে। ডতে কি মনে রাখছিলাম ভাই ডাইপেপটাইডেজ, দেখো এই যে এখানে ডাইপেপটাইডেজ। ততে কি মনে রাখছিলাম ভাই ট্রাইপেপটাইডেজ, দেখো এখানে আছে ট্রাইপেপটাইডেজ। আর কতে কি মনে রাখছিলাম ভাই কোলাজিনেস। তো দেখো একেবারে লাস্টে কিন্তু কোলাজিনেসটা আছে। তো এভাবে তোমরা কিন্তু ছন্দ দিয়ে ভাই একটাও বাদ যাবে না, আমি তোমাদেরকে জাস্ট একটু জাস্ট দেখাই দিলাম, এভাবে তোমরা সবগুলো কিন্তু পড়ে ফেলতে পারবে। তো এই ছিল মোটামুটি ভাই ছন্দগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সটে তোমাদের কোন শর্টকাটে ভিডিও লাগে অবশ্যই আমাদেরকে জানাবা। তো আজকের মতো এইটুকুই ভাই, সবাই তোমরা ভালো থাকো আর এগুলা একটু খাতায় লিখে প্র্যাকটিস করে আশা করছি তোমাদের এইখানে আর কোনো প্রবলেম হবে না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।